আমরা দোয়া করি পাক আমাদের সবাইকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন এবং রমজান মাসে বেশি বেশি আমল করার তৌফিক রায়ত করুন আমিন রমজান সম্পর্কে এই জন্য কথা বললাম যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভাই ও বোনেরা তিরিশ সেকেন্ড সময় আপনাদের কাছ থেকে বিনয়ের সাথে চেয়ে নিছি প্রিয় ভাই ও বোনেরা আমি হুজুরের সব থেকে জনপ্রিয় আলোচনাগুলো কালেক্ট করে আপনাদের কাছে প্রচার করে থাকি প্লিজ যারা হুজুরকে আল্লাহর জন্য করেন ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন্লাম একটা হারিসের মধ্যে বলেছেন যে তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস অভিশাপ এক শ্রেণী হচ্ছে যারা নিজের বৃদ্ধ পিতা মাতাকে পেয়েছে কিন্তু পিতামাতার মাতার খেদমত করে জান্নাত লাভ করতে পারে নাই তাদের জন্য ধ্বংস আর এদের সংখ্যা দিন দিন বাড়ছে এই জেনারেশনের সংখ্যা দিন দিন বাড়ছে যারা পিতামাতার মাতার খেদমত করতে চায় না দ্বিতীয়ত হচ্ছে সেই শ্রেণীর মানুষ যারা রমজান মাসকে পেয়েছে রমজান মাসকে পেয়েও তারা নিজেদের গুণাহ মাফ করাতে পারলো না তাদের জন্য ধ্বংস তৃতীয় শ্রেণী হচ্ছে তারা যাদের সামনে রসুল্লাহ সালি ভাইসাল্লামের নাম উচ্চারিত হয়েছে কিন্তু রসুলের নাম শুনে তারা দরুদ পাঠ করেন নাই এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য রসুল্লাহ ধ্বংসের দোয়া করেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি পাক আমাদেরকে এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত না করুন আমিন এবং আসন্ন রমজানে আমরা যেন রমজানকে কাজে লাগিয়ে আমাদের গোনাগুলোকে মাফ করাতে পারি পাক সেই তফিকায়ত করুন আমিন আমাদের যারা পিতা মাতা বেঁচে আছে যাদের তারা যেন পিতা বোঝা মনে না করি বরং জান্নাতে যাওয়ার মাধ্যম মনে করি তাদের সেবা যত্ন করার মানসিকতা তৈরি করি আল্লাহ তৌফিক ওফিকায়াত করুন আমিন এবং রাসুল্লাহ সাল্লু আলি ভাইসাল্লামের নাম শুনলেই কমপক্ষে সাল্লু আলী ভাইসাল্লাম এই কথাটা বলার অভ্যাস গড়ে তুলি আল্লাহ কবুল করুন আমিন রমজানকে কাজে লাগানোর জন্যে আগে থেকেই প্রস্তুতির প্রয়োজন আছে যে ব্যক্তি নামাজ পড়ে না পাঁচ অক্ত রমজানের প্রথম দিনেই সে পাঁচ অক্ত নামাজে হয়ে যাবে এটা কিন্তু ডিফিকাল্ট এই জন্য এখন থেকেই নামাজের চর্চা করতে হবে রমাজানে কয়েকটা কাজ খুব বেশি বেশি গুরুত্ব দিয়ে করবেন এক নাম্বার জামাতের সাথে পাঁচ অক্ত সালাদ পারা যাবে ইনশাল্লাহ দুই নাম্বার নিজের মালের জাকাত দিয়ে দিবেন এটি কি ব্যবসায়িক সমিতির উদ্যোগে প্রোগ্রাম নিজেদের মালের জাকাত হিসেব করে মুফতি সাহেবদের কাছে যাবেন কমে গ্রামের কাছে যেতে পারেন গিয়ে হিসাব করে নেবেন যে আপনার কতটুকু জাকাত এসেছে এবং এটা দেয়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে রমাদান মাস জাকাতগুলো দিয়ে দিবেন আল্লাহ বাক্ত দান করুন সাদাফাতুল ফিতর দিবেন রমজান মাসে তারা সালাত অবশ্যই অ্যাটেন্ড করবেন তারাও সালাত মিস করবেন না পরিবারের ব্যক্তিদেরকে একসাথে নিয়ে ইফতার করবেন আলাদা আলাদা করে করবেন না বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে সংগঠনের উদ্যোগে বা ব্যক্তিগত পর্যায়ে বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন এবং কোরআনুল কেরিমকে বেশি সময় দিবেন প্রতিদিন অন্ততপক্ষে এক পারা করে তেলাওয়াত করবেন যারা হাফেজ কোরআন তারা পুরো কোরআন হিপস আবার চর্চা করবেন যারা আরও বড় লেভেলে আছেন কোরআন গবেষণা করবেন পাঁচ পাঁচক্ক নামাজের পরে একটা করে হারিস পড়ার চেষ্টা করবেন মসজিদের মধ্যে আসর থেকে মাগরিব এই সময়টুকুর মধ্যে আসরের নামাজের পরে মসজিদ ভিত্তিকভাবে দার্সের ব্যবস্থা করবেন তালিমের ব্যবস্থা করবেন তিরিশ দিন তিরিশটা আলাদা আলাদা টপিকে কথা হবে জনগণ জানতে পারবে পারা যাবে ব্যবসায় এই মাসে খুব বেশি লাভের চেষ্টা করবেন না পরকালীন লাভের চেষ্টা করবেন সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিবেন না চেষ্টা করবেন মানুষকে আরও সহজ করে দেওয়ার জন্যে যারা খাবারের ব্যবসা করেন রমজান মাসে বেশি বেশি মানুষকে খাবার খাওয়াবেন আল্লাহ বরকত দিবেন ইনশাল্লাহ কাপড়ের ব্যবসা করেন বেশি থেকে বেশি মানুষকে কাপড় দান করবেন রমজান মাসে রমজানে মুসলিমদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে এগুলো যারা বিক্রি করেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে কৃত্রিম সংকট সৃষ্টি করে দাম বাড়াবেন না বরং মানুষের জন্য সহজ করে দেবেন আল্লাহ আপনার বরকত দেবেন ইনশাল্লাহ বিশ্বের প্রায় প্রতিটা মুসলিম কান্ট্রিতেই রমজান মাসে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকে কমে যায় ইলাল বাংলাদেশ বাংলাদেশ ছাড়া কিন্তু আমরাই নাইনটি পারসেন্ট মুসলিমের দেশ এই মাস লাভের মাস পরকালীন লাভের মাস দুনিয়ার লাভের মাস নয় বরং রমজান আসার আগেই পুরো মাসের বাজার এবং ঈদের শপিং করে ফেলে দিবেন রমজান মাসে বেশি বেশি মার্কেটে যাবেন না এবং স্ত্রী সন্তানদেরকেও বেশি বেশি মার্কেটে যেতে দেবেন না বরং এই মাসে পর্দা আরও বজায় রাখার চেষ্টা করবেন রাস্তার মোড়ে মোড়ে যে হোটেলগুলো থাকে ঘোমটা হোটেল এই হোটেলের মালিকদের প্রতি নসিহত থাকবে যে আল্লাহকে ভয় করেন হোটেলের বাইরে লিখে দিবেন মুসলিমদের জন্য খাওয়া আমার হোটেলে জায়েজ নাই এটা করবেন কমটা না দিয়ে ওখানে লিখে দিবেন যে আপনি মুসলিম হয়ে থাকলে আল্লাহকে ভয় করুন আমার হোটেলে মুসলমানদের জন্যে আলাদা করে খাওয়ার কোনো জায়গা নাই রোজা রাখা অবস্থায় সেলুনে আছেন যারা সেলুনে লিখে দিবেন। রমজান মাসে আমি দাড়ি কাটি না কমপক্ষে লিখে দেবে আমার দোকানে দাড়ি শেভ করা হয় না রমজান মাসে আল্লাহ আল্লাহওয়ালা হয়ে যান লাইন কুন তাকু অবলম্বন করতে হবে কিছু টিপস বলে দিলাম সবচেয়ে বড়ো কথা হচ্ছে মানসিক প্রস্তুতি রমজান আসতে যাচ্ছে একটা মানসিক প্রিপারেশন এই রমজানের তিরিশটা দিন আমি প্রত্যেকটা দিনকে কাজে লাগাবো প্রতিটা দিন আমি কোরআনের কিছু অংশ পড়বো হাদিস কিছু পড়বো দুটা কথা মানুষকে দাওয়াত দিবো ইফতার করাবো মানুষকে সাধ্যমতো দান সাদা করব তারাবি সালাতে হাজির হব কোরআন খতম দিব এই কাজগুলো করতে গিয়ে সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে এগুলো আমাদের হাতে আছে আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক আনায়ত করুন আমিন আর এই রমজান মাসে বেশি বেশি খাওয়া এবং দুনিয়াবি কাজে অপচয় করবেন না সারাদিন রোজা রেখে যদি ইফতার করতে বিশটা আইটেম নিয়ে বসি আমাদের পুরান ঢাকার মানুষের মতো তাহলে অবস্থা খারাপ রমজানের আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যাবে কথা কি বুঝতে পারছেন রোজা রেখেছে আলহামদুলিল্লাহ ইফতার করার জন্য কি বিশটা আইটেমের দরকার আছে দশটা আইটেমের দরকার আছে এই যত বেশি ইফতারে খাবে মানুষ তত বেশি সে অসুস্থ হয়ে যাবে এবং তারাও অন্যান্য ইবাদতগুলো ঠিক মতো করতে পারবে না আমাদের ক্ষেত্রে দেখা যায় যে সেহেরি আর ইফতারে আয়োজন দেখলে মনে হয় এটা আমার জীবনের শেষ খাওয়ার খাওয়া হবে না কথা বুঝতে পারছেন এই স্বভাবগুলোকে চেঞ্জ করতে হবে আল্লাহ করুন এবার আসেন মেরাজে যাওয়ার আগে আমরা রসুল্লাহ সাল আলি ফাইসাল্লামের জীবনীর সামন থেকে আসতে চাই আর আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে রমজান আসার আগেই নবী সাল্লু আলি ফাইসাল্লামের জীবনী একবার পরে শেষ করবেন ওয়াদা করেন আত্মচ করেন হাতনাবান সবচাইতে সেরা বই আমার কাছে জীবনের উপরে নবী সাল্লাহ আরিফ আসালামের জীবনীর উপরে অনেক বই আছে তবে আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট বইটা হচ্ছে আর রাহিকুল মাহতুম নাম মনে থাকবে রাহিকুল মাহতুম আল্লামা সফিউর রহমান মোবারক পরী রাহিমাউল্লাহ যিনি এই সাবকন্টিনেন্টের মানুষ ছিলেন তিনি বইটা লিখেছেন এবং বইটা এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এক হাজার একশো বিরাশিটা বা তেরাশিটা বইয়ের মধ্যে এই বইটা প্রথম স্থান অধিকার করেছে এই সৌদি আরবের কম্পিটিশনে তো এই বইটার চেয়ে প্রাণবন্ত সিরাতের বই আমি আসলে পড়িনি আর অনেক সিরাতের বই আছে এবং আমি অনুরোধ করব সিরাতের বেশি বেশি বই কিনবেন একটা সিরাতের বইয়ের সব তথ্য হয়তো থাকবে না এখানে ভেরিয়েশন আনতে হবে আপনাকে বিভিন্ন সিরাতের বই কিনবেন কিন্তু আর পড়ার চেষ্টা করেন রমজান মাস আসার আগেই বইটা শেষ করবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন এবং রমজান মাস আসার আগেই কোরআন তেলাওয়াত শিখে নিবেন আগামীকাল থেকেই প্রয়োজনে স্থানীয় মসজিদের যিনি ইমাম আছেন মুয়াজ্জিন সাহেব আছেন বা মাদ্রাসার শিক্ষকরা আছেন তাদের কাছে যাবেন এক থেকে দুই মাসের বেশি সময় লাগার কথা না আপনার তাজবিদ শিখতে সবার তো শিখলেই বিশুদ্ধ হয়ে যাবে না পড়তে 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 একটা পর্যায়ে আপনার মুখের মধ্যে জড়তা আল্লাহ কাটিয়ে দিবে তখন আপনি ইনশাল্লাহ ফ্লুয়েন্টলি পড়তে পারবেন কিন্তু শিখতে নিয়মকানুনগুলো শিখতে এক থেকে দুই মাসের বেশি লাগার কথা না আর আমি জানি আপনারা জীবনে অনেক কিছুই পড়েছেন আপনারা জীবনে এসএসসি এইচএসি অনার্স মাস্টার সব করেছেন বিবি এম করেছেন ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন মেডিকেল সায়েন্স পড়েছেন কঠিন কঠিন সাবজেক্ট পড়েছেন বাংলা সাহিত্য পড়েছেন উপন্যাস পড়েছেন শরৎ